আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবলের জেলাভিত্তিক শূন্যপদের তালিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ ফেব্রুয়ারি 2025, জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের তালিকা, অর্থাৎ কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেই তালিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আমরা পর্যায়ক্রমে একটু দেখব যে কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে। ঢাকা থেকে 167 জন, গাজীপুর থেকে 47 জন, মানিকগঞ্জ থেকে 19 জন, মুন্সিগঞ্জ 20 জন, নারায়ণগঞ্জ 41 জন, নরসিংদী 31 জন, ফরিদপুর 27 জন, গোপালগঞ্জ 16 জন, মাদারীপুর 16 জন, রাজবাড়ী 15 জন, শরীয়তপুর 16 জন, কিশোরগঞ্জ 41 জন, টাঙ্গাইল 50 জন, ময়মনসিংহ 71 জন, জামালপুর 32 জন, নেত্রকোনা 31 জন, শেরপুর 19 জন, চট্টগ্রাম 106 জন, বান্দরবন 5 জন, কক্সবাজার 32 জন, ব্রাহ্মণবাড়িয়া 39 জন, চাঁদপুর 34 জন, কুমিল্লা 75 জন, খাগড়াছড়ি 9 জন, ফেনী 20 জন, লক্ষ্মীপুর 24 জন, নোয়াখালী 43 জন, রাঙামাটি 8 জন, রাজশাহী 36 জন, জয়পুরহাট 13 জন, পাবনা 35 জন, সিরাজগঞ্জ 43 জন। এরপরে আছে নওগাঁ 36 জন, নাটোর 24 জন, চাঁপাইনবাবগঞ্জ 23 জন, বগুড়া 47 জন, রংপুর 40 জন, দিনাজপুর 42 জন, গাইবান্ধা 33 জন, কুড়িগ্রাম 29 জন, লালমনিরহাট 17 জন, নীলফামারী 25 জন, পঞ্চগড় 14 জন, ঠাকুরগাঁও 19 জন, খুলনা 32 জন, যশোর 38 জন, ঝিনাইদহ 25 জন, মাগুরা 13 জন, নড়াইল 10 জন, বাগেরহাট 20 জন, সাতক্ষীরা 28 জন, চুয়াডাঙ্গা 16 জন, কুষ্টিয়া 27 জন, মেহেরপুর 9 জন, বরিশাল 32 জন, ভোলা 25 জন, ঝালকাঠি 9 জন, পিরোজপুর 15 জন, বরগুনা 12 জন, পটুয়াখালী 21 জন, সিলেট 48 জন, মৌলভীবাজার 27 জন, সুনামগঞ্জ 34 জন এবং হবিগঞ্জ 29 জন। টোটাল 2000 লোক নিয়োগ করা হবে এবছর পুলিশ কনস্টেবলে।